الله فؤاد رب العالمين قران مجيد دي ديسم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين او نبير شاكر ضال امار الله فؤاد رب العالمين ওরআন মার্জিদের মধ্যে জানিয়ে দিয়েছে। আমি আল্লাহ যে কিতাব নাজিল করেছি রা লিকাল রইবা ফিহি হুদা লীল আমি আল্লাহ যে কিতাব নাজিল করেছি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই জোরে বলেন সুবাহান আল্লাহ এটা মোত্তাকেন্দ্রের জন্য পথ প্রদর্শক জোরে বলেন না সুবাহান আল্লাহ দেখবেন কোনো লেখক কোন লেখক যদি উপন্যাস লেখে বা বই লেখে যদি কোনো বই রচনা করে বইয়ের শেষ পৃষ্ঠায় দেখবেন লেখে দেয় উপন্যাসের শেষ পৃষ্ঠায় যদি দেখবেন লেখে দেয় জামাল লেখায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে জানিয়ে দেবেন আমি সংশোধন হয়ে যাব বা আপনারা সংশোধন করে নেবেন কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলমিন এমন কেতাব নাজিল করেছে যেই কেতাবের যে কোরআন মাজিদের শুরুতে জানিয়ে দিয়েছে দালি খেল পিতা আমি আল্লাহ যে কেতাব অবতীর্ণ করেছি যে কেতাব নাজিল করেছি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই জোরে বলেন সোহান কোনো কোন ভুল নাই কোন সন্দেহের অবকাশ নাই ঘোষণা দিয়েছেন কে অনবির আশেখের শুধু তাই নয় শুধু তাই নয় আপনি যদি কোরানকে প্রশ্ন করেন কোরান তোমার বাড়ি কোথায় তোমার ঘর কোথায় আমরা জানতে চাই কোরান মসজিদ নিজে জবাব দিয়ে বলে বন্ধ হওয়া আনুম মজিদুং মাহফুজ আল্লাহ আকবার সরে বলেন কোরান নিজে জবাব দিয়ে বলে আমি কোরআনের বাড়ি হলো লাউ হে মাহফুজে জোরে বলেন সুবাহ আল্লাহ শুধু তাই আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন ও তোমার বাড়ি লাউহে মাহফুজে আমরা জানলা তোমার বাড়ি আমরা তোমার মধ্যে কোনো ভুল নাই এটাও আমরা জানলাম আমরা একটা বিষয় জানতে চাই তুমি কোন মাসে নাজিল হয়েছ কোরআন নিজে জবাব দিয়ে বলে শাহরু র মাদী উঞ্জীলা ফিল কুরআন নিজে জবাব দিয়ে বলে আমি কোরান নাজিল হয়েছি রমজান মাসে জোরে বলেন সুবাহান আল্লাহ এবার যদি আপনি কোরআন কী প্রশ্ন করেন ও কোরান তোমার মধ্যে কোনো ভুল নাই এটা আমরা জানলাম তোমার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই এটাও আমরা জানলাম তোমার বাড়ি লাউহে মাহবুজে এটাও আমরা জানলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ এটাও আমরা জানলাম ও কোরআন এবার আমরা জানতে চাই রমজান মাসে কোন সময় নাজিল হয়েছ রাতে না দিনে কোরআন নিজে জবাব দিয়ে বলে ইন্না

লাইলাতুল কদর রজনীতে তেল নাজিল হয়েছ কোন কারণে নাজিল হয়েছ এটাও আমরা জানতে চাই কোরান জবাব দিয়ে বলে নিতু হুরি জাননা স্বামীনাথ জুলুমাতিলা ন কোরান নিজের জবাব দিয়ে বলে আমি কোরান নাজিল হয়েছি মানুষদের কি অন্ধকার পথ থেকে ফিরায়া আলোর পথে ফিরিয়ে আনার জন্য নিয়ে আসার জন্য জোরে কন এবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন কোরআন তুমি যে মানুষদেরকে অন্ধকারের পথ থেকে ফিরাইয়া আলোর পথে নিয়ে আসবা তোমাকে যদি কাফেররা যদি নিবিয়ে দিতে চাই তোমাকে যদি জ্বালিয়ে দিতে চাই তোমাকে যদি ধ্বংস করে দিতে চাই তোমাকে কে হেফাজত করবে কোৰাণ নিজেই জবাব দিয়ে বলে ঈদ না না নো নাদিক মৰা ইদ নালাহ লাহাফিজ আল্লাহ হাফ জৰি বলে কোৰাণ নিজেই জবাব দিয়ে বলে আমি কোৰাণকে হেফাজত করবে আল্লাহ মানে আল্লাহ বলে এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি আমি আল্লাহই এই কোরআন মাজিদের সংরক্ষণকারী জোরে বলেন না সুবহান আল্লাহ এই কোরআনে কোরআনের আলো নিবি দেওয়ার জন্য তার হাজার বছর ধরে কত বেঈমানরা চেষ্টা করে কি করে না কাফেররা চেষ্টা করে কি করে না এইऊदी খ্রিস্টানরা চেষ্টা করে কি করে না মুনাফিকরা চেষ্টা করে কি করে না কুরআনের ভুল বের করার জন্য বেঈমানরা কতই চেষ্টা করে বেঈমানরা কতই চেষ্টা করে কুরআনের আইনকে ধুলিসাৎ করে দেওয়ার জন্য তারাই কুরআনের বিরোধিতা করে তারাই কুরআনের আয়াতের বিরুদ্ধে কথা বলে তারাই কুরআনের আইনের বিরুদ্ধে স্লোগান দেন আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বেঈমানদের দুনিয়া থেকে দুলি সাত করে দেয় ঠিক নজরে কোন না হলে বেঈমানরা এই কোরআন মাজিদ কি কত আগে আগুন দিয়ে জ্বালিয়ে দিত এখনো তো অনেক মুনাফিক মার্কা মুসলমানরা মসজিদে ঢুকে জোতা বৃষ্টি করে আসে না নাই মারামারি করে আসে না নাই কোরআন মাজিদের উপরে সুতা নিক্ষেপ করে আসে না নাই শুধু তাই নয় শুধু তাই নয় শেখের দল এই কোরআন মাজিদে মসজিদে ঢুকে মুনাফিক মার্কা বেইমান মার্কা কিছু নাম কাওয়াস্তে মুসলমানরা আগুন ধরিয়ে দেয় কি দেয় না মনে রাখবেন এরাই হলো মোনাফেক এরাই হলো মোনাফেক আল্লাহ এদেরকে এমনভাবে দুনিয়ার থেকে ধুলি সাত করে দিবে এরা কল্পনাও করতে পারবে না এরা কিরকম ধুলি সাত হয়ে যাচ্ছে ঠিক কিনা জোরে কান আনবিরা শেখের দা ああ <music> এই কোরআন মাজিদের ভুল ধরার জন্য জামাত নামক একজন জাদুঘর কি ভাড়া করে আনছে আবু জাহেল আবু লাহাব জামাত নামক জাদুঘর কে ভাড়া করে আনছে জামাত নামক জাদুঘর বলে এই জাদুঘর ওই মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানো তিলাওয়াত করে যে মানুষ যায় সেই পাগল পারা হয়ে যায় যেই মুহাম্মাদের সামনে যায় সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যায় ও জামাত নামের জাদুঘর তুমি ওই জাদুঘরে মোকাবেলা করো মোহাম্মদ সাল্লাহ্লাম কি জাদুবিদ্যা চালায় এই জাদুঘরে মোকাবেলা করো মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলিহাসাল্লামের সামনে গিয়া ওর জাদুর মোকাবেলা করো তাহলে তোমাকে অনেক বড় উপহার আমরা দিব জামাত নামের জাদুঘর আমার মায়ার নবীজি সাল্লি সাল্লামের সামনে চইলা গেছে গিয়া দেখে আমার নবীজি সাল্লি সাল্লাম কোরআন মাজিদ তেলাওয়াত করতেছে জামাত নামের জাদুঘর ডাক দিয়া বলে ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কি জাদুবিদ্যা আছে তুমি আমাকে দেখাও তুমি আমাকে দেখাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তোমার জাদু যা আছে আমাকে দেখাও জামাত নামের জাদুকর বলে ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কি জাদুবিদ্যা আছে আমাকে দেখাও আমার মায়ার নবীজি বলে আমার কোন জাদুবিদ্যা না নাই আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন মাজিদ থেকে তিলাওয়াত করা শুরু করলেন কুরআন মাজিদ থেকে যখন তিলাওয়াত করা আরম্ভ করলেন জামাত নামক জাদুকর পাগলের মতো হয়ে গেছে চোখ থেকে টপ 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 করে পানি বের হয়ে গেছে আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন জামাত নামক জাদুকর ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি কুরআন তেলাওয়াত বন্ধ করবেন না আপনি কুরআন তেলাওয়াত বন্ধ করবেন না এই কুরআন তেলাওয়াত এত বেশি মজা বেশি মজা আমি জীবনে এত মজা কোনো তেলোয়াতে পাই নাই জামাত নামের জাদুঘর চোখের পানি ছিটে দিয়া কান্দে আর বলে ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো এটা কোন মানুষের জাদুবিদ্যা নয় আমি জামাত নামের জাদুঘরে ঘোষণা দিয়া দিলাম এটা আল্লাহর কোরআন জোরে কান সুবাহান আল্লাহ জোরে বলেন না সুবাহান আল্লাহ জামাত নামের সাথে সাঁতে সাঁতে পরে মুসলমান হয়ে গেলেন লাহা ইহেম্মুর রসুল্লা ইলা لا إله إلا, إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم قصتنا ينزلوا بالله سالبي অনেকে মনে মনে কয় হুজুর দি শুরু করে দিছে গান কেন গায় না আহা রফিক হুজুর গান গায় না রফিক হুজুর শান গায় তাও মাঝে মাঝে এখন ওয়াজ যদি এক ঘন্টা করি আধা ঘন্টা যদি শান গায়া সময় কাটায় দেই এই ওয়াজে কোনো মর্মতা আপনারা কিছু বুঝবেন না গামাতা খালি শান সই না বাড়ি গেলে কোনো আমলের পরিবর্তন হবে না ঠিক কিনা জোরে বলে শান্ত আপনিও গাইতে পারেন ঠিক না খল্লাইকে মুখস্থ করেল দেখকে দেখকে শান গাবেন সমস্যা আছে এখন আমার আনছেন ওয়াজ করতে না আমি যদি আধা গ এক ঘন্টা ওয়াজে 20 মিনিট 30 মিনিট শান গাইয়া লাই আর অনেকে মনমানের কা হুজুর কি শানের বিরুদ্ধে নি না শানের বিরুদ্ধে আমি না দয়াল নবীর শানে নাতে মুস্তাফা গাবে কোন সমস্যা নাই অলিদের শানে অলিদের শান গাবে কোন নেই তবে যেহেতু এটা মাহফিল লিমিট থাকা লাগবে কি থাকা লাগবে অত বেশি যদি শুনতে মনে চাই শুনি মহাসম্মেলন দেওয়া যাবে না সেখানে দিবে নাতে মোস্তফা সম্মেলন খালি নাত গাবে নাত খারা খালি নাত গাইতে থাকবে হুজুর দরকার নাই শিল্পী নিয়ে আবেন নাত গাওয়ার জন্য আলাদা গজলের শিল্পী আছে না নাই নাত খা আছে না নাই এন আমগো বক্তাদের অবস্থা যে 12টা এখন কয়টা আহা ওয়াস্ করে 1 ঘন্টা 20 মিনিট খালি শান দিয়া লাইছে কি দিয়া লাইছে আর বিশ মিনিট জিকির জিকির ঠিক আছে জিকির দিক সমস্যা নেই জিকির দশ মিনিট দেওয়া যায় সমস্যা ওয়াজের শুরুতে পাঁচ মিনিট শেষে দশ মিনিট জিকির দেওয়া যায় কারণ আমাকে সুন্নি জিকির না দিলাম আমাকে আমাকে এসকে উঠে না ঠিক কিনা জোরে বলেন এটা আমাদের ভালোবাসা কিন্তু এই ভালোবাসা পুঁজি কইরা কিছু খালি কলসি বক্তা আছে না খালি কলসি বক্তা পিছনে মাল নাই তো ওই মুখস্থ করছে বাংলা মুখস্থ কইরা তারপরে কিছু মমতাদের গান মুখস্থ করছে আছে না নাই ওয়াজে উঠতে গান আর শাম দিয়া ক্লোজ ওয়াজ খতম টাকা পকড় লিয়া কয় টাটা বাই বাই খতম আছে না নাই এই সমস্ত বক্তাদের টাকা নাও হালাল হয় না হারাম কি জোরে বলেন এরা যে হাদিয়া না এটা হারাম হয় হালাল হয় না কারণ ও ভাওতাবাজি করে টাকা নিয়ে গেছে কি বাজি করে টাকা নিয়ে গেছে বাউতাবাজি আমি যদি আপনাদেরকে দুই একটা তাফসির করে শোনাইতেই না পারি তা কিসের বক্তা কথা বলে না কেন

এমনে এমনে বেশি আওয়াজ হয়তো না একটু ই দেওয়া যায়তো না এর মধ্যে তুমি 5 বছর ওয়াজ করতে তাও সুন্নিরা তো তোমার কথা মতো নাজব আমকে সুন্নিরা কারো কথায় নাছে না সুন্নিরা যেটা হক সেটা মানতে বাধ্য হয় ঠিক কিনা করে বলে সুন্নিরা কারো কথায় নাছে না সুন্নিরা যেটা রাইট সেটা মানে ঠিক কিনা মাইনড করতেছেন নাকি আনাবিরাশিকের দ জামাত নামের জাদুবার কালেমা পরে মুসলমান হয়ে গেলেন মনের ভুলগুলো কোরআনের আয়নার সামনে ধরা পড়ে গেছে শেষ পর্যন্ত কালেমা পরে তারা সবাই মুসলমান হয়ে গিয়েছে জোরে বলেন না সুবহান আল্লাহ ওই আবু জাহের আবু লাহাব আবু সুফিয়ান এই যে আবু জাহের আবু লাহাব উদ্বা সাইবা এরা সবাই কোরআনের বিরোধিতা করে দিনের বেলা পার্লামেন্ট আইন পাস করে এই কেউ মোহাম্মদ মুস্তফা সল্লল্লাহ ফয়ালি সিহসাল্লামের কাছে কেউ যাবি না ওই আব্দুল্লার পুত্র মোহাম্মাদের কাছে কেউ যাবি না কারণ ওই মোহাম্মদ সল্লুল্লাহ ওয়াইলি শিহাসাল্লাম এই যে জাদুবিদ্যা চালায় যে শুনে সেই পাগল পারা হয়ে যায় সেই কালে মাপুরে মুসলমান হয়ে যায় তোরা কেউ মোহাম্মদের কাছে যাবি না দিনের বেলা পার্লামেন্টে আইন পাস করে আর রাতের বেলা লুকায়া লুকায়া আবু জাহেল আবু লাহাবুদ্বা সাহেবা আমার মায়ার নবীজি সাল্লাই সাল্লামের নুরানি জবান মোবারকের কোরআন তেলবার শোনার জন্য চইলা আসে আবু জাহেল আবু লাহাবুদ্বা সাহেবা সবাই আমার দয়াল নবী সাল্লাহ আলাইহি আসাল্লামের জবান মোবারকের কোরআন তালা শোনার জন্য গভীর রাতে আমার মায়া নবীজি সাল্লাহ আলাইহি আসাল্লামের হুজরাখানার পাশে আসে সবাই কোনায় কোনায় দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন মেজিদ তালোয়ার শোনে যখন আমার মায়ান নবীজি কোরআন তেলোয়াত বন্ধ করে দেয় তারা সবাই বাড়ির দিকে রওনা হয় কিন্তু আসার রাস্তাও একটা যাওয়ার রাস্তাও একটা আসার সময় আসছে আগ পিস করে কিন্তু যাওয়ার সময় একজন অপরজনের সঙ্গে দেখা হয়ে যায় যখন একজন অপরজনের সঙ্গে দেখা হয়ে যায় আবু জাহিল্লা ডাক বলে এই আবু লাহাব তুমি কেন আসছো আবু লাহাব বলে তুমি কেন আসছো আবু সুফিয়ান বলে তুমি কেন আসছো উদবা সাহেব বলে তুমি কেন আসছো আবু লাহাব আবু জাহালজিও দুধ বড় বেঈমানদের গডফাদার দলনেতা বড় সরদার ডাক দিয়া বলে আমরা আসছি তোমাদেরকে পাহারা দেওয়ার জন্য কে মোহাম্মদ সাল্লাসাল্লামের ঘরের পাশে আইসা হুজরা খানের পাশে আইসা কোরআন তেলার সোনো এটা পাহারা দেওয়ার জন্য আমরা দুইজন আসছি আর কখনো তোমরা এখানে আসবা না তোমরা তাহলে মোহাম্মদের প্রেমে তোমরা পাগল পারা হয়ে যাইবা একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ এরপর দিন আবার দারুণ দেওয়ার মধ্যে আইন পাশ করে যদি কেহ ওই মোহাম্মদ সাল্লামের হুদ্রাখানের পাশে যদি কেউ যাও কোরআন তালা শোনার জন্য একশত উট জরিমানা করা হবে রাষ্ট্রীয় তাদের সয় সম্পত্তি বাইজপ্ত করা হবে আবু জাহেদ আবুল আহাব এই আইন পাশ করেছে কবি নবীর রাজ যখন হয়ে গেছে আবু জাহেল আবু লাহাব মনে মনে চিন্তা করে এমন আইন আমরা আজকে পাস করে দিছি কেউ আর ওই মোহাম্মদ সাল্লু আলি সাল্লামের ঘরে পাশে যাবে না কোরআন তালোয়া শোনার জন্য আজকে আমি যাব আমি আরাম করে মজা করে কোরআন মাজি তালোয়া শুনবো আবুল্লাহাবেয়া কি চিন্তা করে আবু জাহিলাকে চিন্তা করে উদ্বা সাঁইবা ইয়াকে চিন্তা করে একে এক সবাই আবার আমার দয়াল নবীজি সল্লুল্লাহ আলাই ইউসাল্লামের উজরাখানার পাশে চলে গেছে কোরআন তালোয়া শোনার জন্য আমার মায়া নবীজি সল্লল্লাহ আলাই ইউস সাল্লাম যখন কোরান মাজিদ তেলাওয়াত করে কোরআন মাজিদ তেলাওয়াত যখন করে এরা সবাই কান পেতে সুন্দরভাবে শুনে মজা করে শুনে যখন কোরআন মাজিদ যখন তেলাওয়াত যখন বন্ধ করে দেয় ওই কাফেররা বেঈমানরা তাদের গন্তব্যর স্থানের দিকে রওনা হয় এমন সময় আবার তাদের সবার মুখামুখী হয়ে গেছে এবার ডাক দেয়া বলে এই আবু জাহেল এই আবুল ও আমাদের নেতা তোমরা কেন আসছো কি ব্যাপার তোমরা কেন আসছো কি ব্যাপার তোমরা কেন আসছো উদ্মা সাহেবা বলে তোমরা কেন আসছো কি ব্যাপার আপনারা কি দুর্বল হয়ে যাচ্ছেন নাকি মোহাম্মদ সাল্লাসাল্লামের প্রতি একে বলা বলি করতে লাগলো এই সাবধান আমরাও যে মোহাম্মদ সাল্লাসাল্লামের প্রতি দুর্বল হয়ে যাচ্ছি এটা কাউকে বুঝতে দেওয়া যাবে না আকবার দেখেন আবু সাহেব আবুল্লাহ উদ্বা সারাদিন কিন্তু এরা এরা সারাদিন অপপ্রচার করত যে কেউ মোহাম্মদ সাল্লি আসালামের কাছে যাবানা কোরআন তালোয়া শোনার জন্য যদি যাও জরিমানা করা হবে এরাই আবার কোরআন তালোয়া শোনার জন্য দয়াল নবীজি সাল্লাহ আলহি আসাল্লামের হুদ্রাখানার কাছে গিয়ে ভিড় জমাইত জোরে কন্যা সুবাহান আল্লাহ শুধু এখানেই তারা ক্ষান্ত হয় নাই তারা আবার এমন প্ল্যানিং করলো কি প্ল্যানিং কয়েই হজের সিজন সামনে আসতেছে এবার মক্কার বাহির থেকে অনেক মানুষ হজ করতে আসবে এরা যদি মোহাম্মদ সাল্লাহ আলহি সামনে চলে যায় তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লামের নুরানী জাবান মোবারক থেকে এই কুরআন তেলাওয়ার সৈনা পাগল পারা হয়েয়া যাবে কালে মা পরে মুসলমান হয়ে যাবে কালে মা পরে ইমানদার হয়ে যাবে আশেক রসুল হয়ে যাবে এখন করণীয় কি এই কুরআন তেলাওয়ার শুনতে দেওয়া যাবে না নাজুল্লাহ বলে এখন যেমন কিছু মুনাফিক মার্কা মুসলমান সুন্নি মাহফিল করতে দিতে চায় না আসে না নাই সুন্নি বক্তাদের নাম দেখলে বলে ভন্ড ভণ্ড আছে না নাই এই আবু জাহিল্লা আবুল সাথে বর্তমান মুনাফিক মার্কা মুসলমানদের মিল আছে না না তারা একটা বিশাল প্ল্যানিং করল তাহলে হজ করতে যারা আসবে তাদেরকে মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামের কাছ থেকে দূরে রাখার একটা প্ল্যানিং আছে একটা পরিকল্পনা আছে কেমন প্ল্যানিং বলে আমরা তাবুতে গিয়া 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 বলবো ওই হাতিমে কাবার পাশে একজন মোহাম্মদ সাল্লাহ আলহিহি আসাল্লাম নামের পাগল আছে পাগলের কাছে কেউ যাবা না যেই পাগলের কাছে যাইবা সেই পাগল পাড়া হয়া যাবা আরো বেশি পাগল পারা হয়া যাবা যেই ওই জাদুঘরের কাছে যাইবা সে আরো বেশি যাদুগর হওয়া যাবা পাগল হইয়া যাবা নজবিল্লা বলেন আচ্ছা আপনারা বলেন এখন এই যে নরপতি এখানে যদি দোকানের সামনে একজন পাগল আসে যদি নিম্বরে দাঁড়ায়া ওয়াজ করতে দাঁড়ায় যদি বলে ওই নরপতি দোকানের ওইখানে একজন পাগল আসছে কেউ ওই পাগলের কাছে না ওই পাগল একটু নাচ দেখায় একটু গান গায় কেউ পাগলের কাছে না যদি বলে কেউ মানবে কেউ মানবে মানবেনি বলবে কেমন পাগল একটু যাইয়া দেখি মানুষের মধ্যে কিউরিসিটি বেশি কৌতূহল বেশি যে জিনিস থেকে মানুষদেরকে আপনি দূরে রাখার চেষ্টা করবেন ওই জিনিসের কাছে মানুষ বেশি ধাবিত হয় কি হয় না ঘরের বউ দিয়ে পরীক্ষা করে দেখবেন আপনি যদি একটি প্যাকেটে করে কোনো কিছু আপনার উপহার নিয়ে এরকম সুন্দর করে প্যাকেট করে পেশায়া যদি ঘরে কোনায় নিয়ে যদি রাখেন আর বউকে যদি ডাক দিয়া বলেন ওকে আমার স্ত্রী তুমি এই এই বাক্স খুলবানা এর মধ্যে অনেক দামি জিনিস আছে ভুলেও এই বাক্সের কাছে যায়ও না দেখবেন বউ মনে মনে কয় স্বামী তুমি ঘর থেকে বাইরে হইতে দেরি হইব কিন্তু ওই বাক্সা খুলতে আমার দেরি হইতো না ঠিক কিনা জোরে কম দেরি হইব আপনি দোকান দিয়ে শিকার খেয়ে আইতে আইতে দেখবেন যে বাক্সা খুললে এক সুদুর করে লাগছে ঠিক কিনা জোরে বলেন অনবিরা শেখের দল এবার আবু জাহেল আবুল আহাব আবুতে গিয়া গিয়া বলে কেউ মোহাম্মাদ সাল্লাল্লাহ বলে সাল্লামের কাছে যাবা না তাহলে তোমরাও জাদুগ্রস্ত হয়ে যাবা এখন যারা হস করতে আসছে এরা মনে মনে কয় যেহেতু আমাদের নেতা যেহেতু এই অ্যাডভার্টাইজ করে তাহলে এত যেমন তেমন যাদুগর না যেমন তেমন পাগল নাই তেমন হয় আধুনিক পাগল আমরা একটু যাই যাই দেখি এটা কেমন পাগল খা সুবাহান আল্লাহ দলে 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 সবাই আমার নুরনবী সল্ল ভয়ালি শিব সামনে চলে যায় গিয়ে দেখে আমার মায়ার নবী সল্ল ভয়ালি নুরানি জবান মোবারক থেকে এত সুন্দর তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত যারাই আমার মায়ার নবীজির সামনে যায় তেলাওয়াত শুনে না পাগল পারা হয়ে যায় তারাই কালে মা পরে মুসলমান হয়ে যায় জোরে যায় সেই পাগল পরা হয়ে যায় কালেমা পরে মুসলমান হয়ে যায় আবু জাহেলের আবু লাহাব উল্টা হয়ে গেল সাইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মানুষদেরকে দূরে সরায়া রাখতে উল্টা দেই মানুষ আমাদের অ্যাডভান্টেজ দেইখা তারা আর মুহাম্মাদের কাছে গিয়ে কালেমা পরে মুসলমান হয়ে গেছে বর্তমান সময় এমন কিছু মুনাফিক আছে উদ্বা সাহেব আর উত্তর শরী মুনাফিক মার্কা মুসলমান আছে বলবে এই তাহির হুজুরের শোনা যাবে না এই নকশাবন্দির ওয়াজ শোনা যাবে না এই সুন্নি বক্তাদের ওয়াজ শোনা যাবে না এরকম বলে কি বলে না কায়েদের মাহফিলে ওয়াইতে দেওয়া যাবে না এদের মাহফিলে সুসুনি ধারা জারি করে দিব আছে না না দেখবে এরা যত বাধা দেওয়ার চেষ্টা করবে সুন্নিদের সংখ্যা আশেখের সুন্দরের সংখ্যা হাজার গুণ আরো বৃদ্ধি পেয়ে যাবে ঠিক কিনা জোরে বলে আচ্ছা জুয়ারের পানিতে বাদ দিয়ে কি রাখা যায় জুয়ার আসতেছে এখন আপনি বাদ দিয়েছেন মানে বাদ বুঝেন বান্দা দিয়েছেন আর কি বাদ দিয়েছেন এই বান্দা দিয়ে কি পানি ঠেকানো সম্ভব হবে হবে না জোয়ারের পানিতে বাদ দিয়ে যেমন পানি ঠেকানো যায় না পানি বন্ধ করে রাখা যাবে না তেমনি ভাবে সুন্নিদেরকে ভণ্ড বলে মাজার পূজারি বলে কবর পূজারি বলে সিন্নিখর বিরানিখর জিলাপিখর বলে সুন্নিদেরকে কখনো সুন্নিয়ত থেকে এক চুল পরিমাণ সরাইতে পারবা না ঠিক কিনা জোরে বলে তোমরা সরাইতে আইসা তোমরা নিজেরাই দুনিয়া থেকে সরে যাবা সুন্নিদের একজনকেও সক পথ থেকে সরাইতে পারবা না নজরে কর বর্তমান দেশে এমন ফেতনা শুরু হয়েছে